আজ ক্ষমতায় কে যাবে না যেমন জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোনো দুর্নীতিবাজ চাঁদাবখলবাদিদের জানিবে না বাংলাদেশের জনগণ রক্ত দেশে যেমন গিয়েছে

ওই ভারতের গোলামি করার জন্য রক্ত নেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে প্রত্যেকটা নেতৃত্ব করবে আমেরিকা আমাদের দেশের প্রত্যেকটা নেতৃত্ব করবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় রক্ত নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজেরা আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেরা পায়ে দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু কার প্রাণী করতে পারে না তারা ভাবলাম আমি বিশ্বাস করি

তাহলে এদেশের মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব জ্ঞানী হয়ে গেছে বিশ্বাস করবেন না দূরে বক্তব্য আমি আশ্চর্য হয়ে যায় বাংলাদেশের মানুষটা এত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা বাংলা থেকে না করি যদি আমরা বক্তব্য থাকি বাংলাদেশ একটা নাম আমরা

আজকে আমার মা মনে মনে করছে ইসলাম ক্ষমতা আসলে আমাদের অবস্থাটা কি হবে ইসলাম ক্ষমতা আসলে প্রত্যেকটা মা মনের নেত্র অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে ইসলাম ক্ষমতা আসলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিব রাজ দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম ক্ষমতা আসলে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হবে না দুর্নীতি থাকবে না যুদ্ধ থাকবে না অত্যাচার থাকবে না নির্বিচার করে মানুষ আর খুন হবে না খুন হবে ইসলাম ক্ষমতা আসলে শ্রমিকদেরকে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামার কোন প্রয়োজন হবে না ইসলাম ক্ষমতা আসলে কৃষক শ্রমিক মজদুররা তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য ইসলামী সরকার তাদেরকে নিয়ে গবেট ঘোষণ করে তাদের প্রাপ্তি তাদের কাছে পৌঁছে আসুন ইসলাম হুকুমাত করার জন্য আমরা চেষ্টা করব আজকে আমাদের এই জনসভায় যশোর থেকে আমার কিছু ভাই আসার সময় তার এক্সিডেন্ট হয়ে শাহাদ বরণ করেছে আল্লাহ তাদেরকে জানল তফের ডাউট দান করে আমার অনেক ভাইয়ের আহত অবস্থা আছে আল্লাপক তাদেরকে সুস্থ করতেন আসুন আজকে জনসমুদ্রে আমরা আসছি আমাদের টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে এসছি নিজের খানা খেয়েছি এই জাতিকে এই দলকে এই কাফেলাকে গোটা দুনিয়ার কোনো প্রশক্তি কোনো প্রশক্তি পরাজয় করতে পারবে না থামিয়ে রাখতে পারবে না অবশ্যই ঈশাল আমার বিজয় হবো আমাকে এবং সবাইকে ইসলাম হুকুমাত কায়েম করার তৌফিক দান করেন আমা আলাইনা ইবালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ